আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি কিমিয়া সাদাত কিতাবে উল্লেখ করেছেন যে আমাদের সম্পর্কে বলতেছেন যে তুমি যদি দূরদেশ থেকে বন্ধুর কোনো পত্র পাও, তো পত্র পাওয়া মাত্র যেখানেই পাও সেখানেই তুমি বসে পড়ো, বন্ধুর পত্রটা অনেক মনোযোগ দিয়ে পড়ো, বারবার পড়ো। তো আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে প্রশ্ন করতেছে যে বান্দা, আমার পক্ষ থেকে এত বড় কিতাব, এত বড় চিঠি তোমার কাছে পৌঁছানো হলো, তুমি একবারও সেটা খুলে দেখলে না, একবারও তুমি পড়ে দেখলে না, বলছে আমি কি তোমার বন্ধুর চেয়ে নিকৃষ্ট হয়ে গেলাম? দেখেন আল্লাহ রাব্বুল আলামিন আক্ষেপ করে তার বান্দাকে বলতেছেন যে আল্লাহ তাআলার পক্ষ থেকে যে কিতাব দেওয়া হয়েছে, কালামুল্লাহ শরীফ দেওয়া হয়েছে, সেটা আমরা কতটুকু আগ্রহ নিয়ে যত্ন নিয়ে পড়তেছি। দেখেন আজকে বিভিন্ন মসজিদে আপনি যান, গেলে সেখানে দেখা যাবে যে কোরআন শরীফগুলো খুবই অযত্নে অবহেলায় এরকম মলিন ধুলাবালি অবস্থায় পড়ে আছে, অথচ এটা থাকার কথা ছিল যে আমার খুব যত্নে এবং আমার খুবই কাছে। কারণ কি, আল্লাহ তাআলার পক্ষ থেকে কোরআন শরীফ এটা আমার জীবনের একটা বিধান, এটা কোড অফ লাইফ। যেমন আমাদের এখন BNBC 2020 আসছে, এখানে আমরা প্রত্যেকটা লাইন পাতায় পাতায় পড়ে পড়ে আন্ডারলাইন করতেছি এবং সেগুলো ইমপ্লিমেন্ট করার চেষ্টা করতেছি। তো কোরআন হচ্ছে আমাদের জীবনের কোড, এটা আমাদের জীবনের আল্লাহ তাআলার পক্ষ থেকে দেওয়া একটা বিধান। যদি সেই অনুসারে আমরা কোড মানলে যেমন একটা স্ট্রাকচার, তার সেফটি থাকে, ইকোনমি হয়, তার সার্ভিসিবিলিটি বজায় থাকে, ঠিক একজন মানুষ যখন আল্লাহ তাআলার পক্ষ থেকে পাঠানো কোড কোরআনকে মানবে, তো তার জীবন হবে এরকম সুখে শান্তিতে ভরা, তার নিরাপত্তায় ভরা এবং সব থেকে সে থাকবে, হেফাজতে থাকবে। আমরা অনেকে অনেক শিক্ষিত, কেউ ডাক্তার, ইঞ্জিনিয়ার, বিভিন্ন প্রফেশনে আমরা অনেক শিক্ষিত এবং আমরা অনেক বিদেশি ভাষাও জানি। অনেকে চাইনিজ ভাষা শিখতেছে খুব আগ্রহ নিয়ে, অনেকে ইংরেজি শিখতেছে খুবই আগ্রহ নিয়ে, কেন? উচ্চ শিক্ষার জন্য দেশের বাইরে যাবে। তো দেখেন একটা দুনিয়ার এই কয়দিনের হায়াতের জন্য আমরা অন্যান্য ভাষাটাকে কত গুরুত্ব দিয়ে শিখতেছি, আর আল্লাহ রাব্বুল আলামিন যিনি সমগ্র জগতের মালিক, সেই মালিকের পাঠানো বিধানকে, কোরআনকে আমরা পড়ে দেখতেছি না। তো আল্লাহ রাব্বুল আলামিন যদি হাশরের ময়দানে জিজ্ঞেস করে যে আমাকে যে জ্ঞান বুদ্ধি দেওয়া হলো, দেখার ক্ষমতা দেওয়া হলো, শোনার ক্ষমতা দেওয়া হলো এবং এত কিছু নিয়ামত আল্লাহ তাআলা দিলেন, তার বিনিময়ে আমি কি করলাম? তো এই জন্য ভাই এটা কিন্তু আমরা কেউ জবাব দিতে পারবো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন শরীফে জানিয়ে দিয়েছে, আল্লাহ তাআলা কোরআনকে সহজ করে দিয়েছেন। তো এই জন্য আমরা যারা আলহামদুলিল্লাহ ছোটোবেলা থেকে পরিবেশ পেয়ে গেছি, আমাদের বাচ্চাদেরকে পড়াইতেছি, এটা তো অনেক খুশির সংবাদ। কিন্তু আমরা যারা এখন বয়স হয়ে গেছে বা আমরা যারা এখনও পারি না, পড়তে পারি না বা পড়ি নাই, তো এখন থেকে ইনশাল্লাহ আমরা অভ্যাস করি। এবং কোরআন শরীফের ভিতরে আল্লাহ তাআলা এত মজা লুকায় রেখেছেন যে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এটা বলতেন যে মানুষের অন্তর যদি গুনাহ থেকে পাক থাকে, পবিত্র থাকে, তাহলে তার অন্তর কোরআন পড়া দ্বারা কখনো তৃপ্ত হবে না, অর্থাৎ সে এর ভিতর মজা পাইতেই থাকবে, আর আল্লাহ তাআলা তার মজাকে বাড়াইতেই থাকবেন, বাড়িয়ে দিবেন। এই জন্য আমরা দেখা যায় কি শুধু রমজান মাসে অনেক সময় কোরআন তেলাওয়াত করি আর বাকি বছরের অন্যান্য সময় করি না। কিন্তু আমরা যদি একটা রুটিন করে নিই যে প্রত্যেক দিন বেশি না 10 আয়াত আমরা তেলাওয়াত করব, আর প্রত্যেক দিন একটা দুইটা আয়াত মুখস্থ করব, তাহলে দেখা যাবে যে এক বছর শেষে আল্লাহ চাহে তো অনেক আয়াত মুখস্থ হবে আমার, এবং আমি অনেক কিছু অর্থ সহ জানতে পারবো। বিশেষ করে নামাজে ধ্যান আনার জন্য কোরআন পাকের তেলাওয়াতের অর্থের প্রতি জানা খুবই জরুরি। আমি যে আয়াতগুলো পড়তেছি এই আয়াতগুলো অর্থ যদি আমি জানি তাহলে আমার নামাজে অনেক ধ্যান পয়দা হবে। সূরা মুলক যদি কেউ পড়ে তো অন্ধকার কবরে যখন মানুষ একা অসহায় থাকবে, তো এই কোরআন তাকে আযাব থেকে হেফাজত করবে। এমনকি হাসরের ময়দানে আল্লাহ তাআলার সাথে এরকম ঝগড়া করবে যে যাতে তাকে এরকম জান্নাতে পৌঁছে দেওয়া হয়। আমরা কোরআনের সাথে যদি সম্পর্ক করি তাহলে দুনিয়া জিন্দেগিতে যেমন আমরা কামিয়াব হইতে পারবো, সুখ শান্তি পাইতে পারবো, সাথে সাথে আখিরাতের জিন্দেগিতেও অনন্তকালের জিন্দেগিতে আমরা কামিয়াব হইতে পারবো। এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।